আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি,
সম্মানিত বন্ধুগণ, আমাদের আজকে প্রতি বছরের ন্যায় আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি যে মাহফিলটা প্রতি বছর মর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় যে মাহফিলটা করি, সেই মাহফিলটা আজকে দুই হাজার পঁচিশ সালের আজকে এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আজকে মাহফিলটি করতেছি মেড্ডা সৈয়দ শফিকুল ইসলাম মিন্নত ভাইয়ের বাড়িতে।
আমারে মদিনায় নিবানি, তুমি আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই মাহফিলের প্রথম শুরুতেই আমরা সরিষার তেল দিয়ে এবং আমরা যে ছোট ছোট আলুগুলা ভাজছি এবং আজকে তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা গরুর গোশ পোলাও দিয়ে তৈরি হবে।
নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও গো চেহারা নুরানি নবী, দেখা দাও গো চেহারা নুরানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি,
আমাদের আজকের এই রান্নার আয়োজন করতেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এই যে মোদাচ্ছের মুন্সি, দেখতে পাচ্ছেন সে ঢাকা থেকে এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের মোদাচ্ছের ভাই ঢাকা থেকে এসেছে, উনি রান্না করতেছেন। আমাদের পীর ভাই, আমরা কিন্তু বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠানে ইচ্ছা করলে আমাদের পীর ভাইকে, যেহেতু আমাদের পীর ভাই, ওনাকে আমরা ইনভাইট করতে পারি, উনি রান্না করে দিয়ে আসতে পারেন। এবং মোদাচ্ছের ভাইয়ের সাথে সহযোগী হিসাবে আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া
আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি,
শ্যামপুর বাকাইল শৈলপুরের সম্মানিত কফিল মোহাম্মদ আনোয়ার হোসেন আনু ভাই, উনিও সাথে আছেন।
তুমি আমারে মদিনায় নিবানি।
ইনশাআল্লাহ তাআলা উনি এই তবারকের কাজে আঞ্জাম দিচ্ছেন। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন।
নবীজি আমারে পাগল বানাইয়া মদিনায় আছো ঘুমাইয়া, আমারে পাগল বানাইয়া মদিনায় আছো ঘুমাইয়া, তোমায় খুঁজে আমার চোখের পানি নবী, তোমায় খুঁজে আমার চোখের পানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি।
আমরা আপনাদেরকে এক এক করে এক একটা ধাপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের আলু প্রায় হয়ে গেছে, থাকেন সাথে ইনশাআল্লাহ তাআলা আরো পর্বগুলো। আলহামদুলিল্লাহ আমাদের এখন এই যে আলু তোলা প্রায় শেষ, আলু ভাজা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলু ভাজা হয়ে গেছে। এই যে আমাদের আলু ভাজা হয়ে গেছে। আমাদের মশলার আয়োজন, গরুর গোশ দেখতে পাচ্ছেন। কি দিব, কি দিবা?
নবীজি
আমাদের
কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়।
আমাদের এখন নাচা চলতেছে, দেখতেছেন আপনারা।
কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। মদিনার গ্রান নীরবে শুনি নবী, মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি।
তেজপাতার কথা তো মনে নেই আর।
নবীজি
এখন গরম মশলা দেওয়া হচ্ছে, দেখছেন আমাদের আনু ভাই গরম মশলা দিচ্ছে।
আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা।
আমাদের ওস্তাদ যে হেড বাবুর্চি লাড়াচাড়ার মাঝে আছে, আনু ভাই দেওয়া দইয়ের মাঝে আছে।
আছে আমার ভালোবাসা, যাওয়ার নাই কো টাকা পয়সা।
হেড বাবুর্চি আছে লাড়াচাড়ার মাঝে, আর আনু ভাই আছে দেওয়ার মাঝে।
অন্তরে মদিনার পুরানি নবী, অন্তরে মদিনার জ্বালানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, তুমি আমারে মদিনায় নিবানি, আমারে মদিনায় নিবানি দয়াল নবীজি, আমারে মদিনায় নিবানি।
আমাদের আনু ভাই মশলা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আনু ভাই আরো দেন। হ্যাঁ মাশাআল্লাহ। আর কি দিব? হুম, এটা শাহি জিরা।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আমাদের মোটামুটি এখন গোস্ত দিবে। দেখতেছেন আমাদের আনু ভাই গোস্ত দিচ্ছে। বিসমিল্লাহ, গোস্ত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
যারে আমি একেবারে হারাইলাম।
আলহামদুলিল্লাহ,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
আমাদের এখন এই তবারকের গোস্ত এখন দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দাও। মাশাআল্লাহ, আমাদের গোস্ত দেওয়া হয়ে গেছে।
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কাঁচামরিচ, কাঁচামরিচ আমাদের বাবুর্চি সাহেব গোস্ত দিয়ে দিছে, এখন এটা কাঁচামরিচ।
কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
মাশাআল্লাহ, <laughs> তাই না? মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর কালার, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। দেখি আমাদের একটু জাল হওয়ার পর আমাদের গোস্তের কালারটা কেমন দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের গোস্তের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের রানু ভাই কি কাঁচায় তেল দিতেছে নাকি?
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া পাগল করিলা।
আমাদের ওস্তাদ। আর এখন আগুনের তাপমাত্রা অনেক বেশি। আমাদের গোস্তের কালার, কালারটা মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে না ওস্তাদ? হুম, মাশাআল্লাহ, আমাদের গোস্তের কালারটা অনেক সুন্দর হয়েছে।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোন দেশে লুকাইলা।
আমাদের তবারকের রান্নার কাজ আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুন্দর মতো চলতেছে।
দুঃখ যাদের জীবন গড়া দুঃখ পাইলাম, আমি দুঃখ যাদের জীবন গড়া দুঃখ পাইলাম,
এই যে আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের গোস্ত রান্না মানে হচ্ছে।
তেহারি গোস্ত
যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে আয়োজন তো ইনশাআল্লাহ তাআলা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আলুটা কখন দিবেন? আলুটা কখন দিবেন?
যারে আমি একেবারে হারাইলাম।
দেরি আছে না? ও আচ্ছা আচ্ছা। আমাদের মুদাসসির ভাই দেখতেছেন খুব সুন্দর রান্না করে, খুব সুন্দর পারদর্শী।
তোমায় দেখে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখব।
আহ মধু তেহারি না? মধু তেহারি হবে। এই যে আমাদের আব্দুল ওয়াহাব জসিম ভাই এসে বসছে, সালাম। উনি ফুফরাখানার থেকে মাত্র আসলেন।
তোমায় দেখে মনে হয় বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখব।
আমাদের আনু ভাই বসে রয়েছে, দেখতে পাচ্ছেন।
তোমার খুঁজিয়া বেড়ায় পাগল সালাম, তোমার খুঁজিয়া বেড়ায় পাগল সালাম।
আহ আনু ভাই খালি পান খাইতেছে।
যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কারণ আর দিবেন না? হুম, এদিকে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
আলহামদুলিল্লাহ আমাদের যে আমাদের গোস প্রায় শেষ পর্যায়ে, গোস কষানো হয়ে গেছে। এখন আমাদের আরো ডেক বুক আসবে।
যারে আমি একেবারে হারাইলাম। ও দিবানিশি ভাবি নবী যাব মদিনায়,
আমাদের আরেকটা ডেক আসতেছে। আমাদের দুই ডেক তবারক হবে তো আলহামদুলিল্লাহ। আমাদের আরেকটা ডেক আসতেছে।
আমাদের আবু ভাই এবং আমাদের আব্দুল আল জসিম ভাই দুইজনে নিয়ে আসতেছে।
দয়া করে দয়াল নবী কবুল করে নাও আমায়।
মাইরেন না দুইটা। আলহামদুলিল্লাহ আমাদের গোস্ত প্রায় মানে কষানি হয়ে গেছে। কষানি হওয়ার পরে আমরা দুই ভাগে ভাগ করছি গোস্ত, আপনারা দেখতে পাচ্ছেন।
হো দিবানিশি ভাবি নবী যাব মদিনায়।
এখন আমরা এই দুই ডেক তবারক হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অর্ধেক গরুর গোস্ত আর এখানে অর্ধেক, দুই ডেকে নিচে দুই ডেক তবারক হবে ইনশাল্লাহ তাআলা। আমাদের বাকি ময় মশলা যা যা লাগার আমাদের মুদাসসির ভাই দিয়ে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
দয়া করে ও গো নবী কবুল করে নাও আমায়।
আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা শেষ পর্যন্ত আপনাদের রাখার চেষ্টা করতেছি, আশা করি আপনারা দেখবেন।
তোমার আশেক পাগল করে, ও নবী তোমার আশেক পাগল করে আমায় নাও মদিনায়।
মাশাআল্লাহ এখন আমাদের এই গোস্তের মাঝে চাল দেওয়া হবে। এই যে জিলাপি দিছে, জিলাপি খায় নেন। হ্যাঁ জিলাপি খা।
দয়া করে ও গো নবী কবুল করে নাও আমায়।
চাল একটু বেশি লয়ে লাইছে।
দয়া করে দয়াল নবী কবুল করে নাও আমায়।
মাশাআল্লাহ আমাদের পোলার চাল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হো পাগল মন সারাক্ষণ থাকে ভাবনায়,
আমাদের পোলার চাল দেওয়া হচ্ছে, মানে কাহারির চাউল।
কেমন করে যাব আমি সোনার মদিনায়। হো পাগল মন সারাক্ষণ থাকে ভাবনায়,
আলহামদুলিল্লাহ এখন আমাদের এই পোলার মাঝে এই যে গুঁড়া আলুটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ
কেমন করে যাব আমি সোনার মদিনায়।
আলহামদুলিল্লাহ আমাদের আব্দুল আল জসিম ভাই মাওলানা মানুষ, উনিও আমাদের এই কাজে লেগে গেছে।
মদিনার ধুলো বালি ও নবী মদিনার ধুলো বালি, কবে আমার মাখিব গায়।
ভাইজান কি চাল চাল দোয়া আনছেন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভাই খুব নিবেদিত প্রাণ। ভাইয়ের জন্য খাস করে সকলে দোয়া করেন।
দয়া করে ও গো নবী কবুল করে নাও আমায়, দয়া করে দয়াল নবী কবুল করে নাও আমায়।
আমাদের আনু ভাই কিন্তু লাকি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ডেগের তবারক প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা ইনশাল্লাহ তাআলা আমরা
হো সাদ আছে সাধ্য নাই, করি কি উপায়, চোখের পানি দিয়ে আমার বুক ভেসে যায়।
এটা এখন দম দিব। আপনারা দেখছেন আমাদের প্রথম ডেক তবারক কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু দম দেওয়ার বাকি। আপনারা দেখছেন
হো সাদ আছে সাধ্য নাই, করি কি উপায়, চোখের পানি দিয়ে আমার বুক ভেসে যায়।
আলহামদুলিল্লাহ এখন আমাদের এই তবারক মানে এই এখন দম দিবে। আপনারা দেখছেন আমাদের প্রথম ডেক তবারক কিন্তু হয়ে গেছে, এখন দম দেওয়ার জন্য নিয়ে রাখ নিয়ে রাখলো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের এখন এই যে কয়লা দিচ্ছে উপরে। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় ডেগের তবারক বসানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মদিনার বাতাস কবে, ও নবী মদিনার বাতাস কবে লাগিবে আমার গায়,
এখন আমাদের প্রথম ডেকের তবারক কিন্তু দম দেওয়ার জন্য নিচে নামানো হয়েছে। এখন আমাদের দ্বিতীয় ডেগের তবারক এটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখন করা হচ্ছে। আপনারা দেখছেন আমাদের আনু ভাই খুব খেদমত করতেছে, সেই সাথে আমাদের আব্দুল আল জসিম ভাইও খুব খেদমত করতেছে। আসলে এই আসতে দুলাবাল উঠবো দুলাবাল উঠবো, আরে এত না এত কিছু করতেছে।
দয়া করে দয়াল নবী কবুল করে নাও আমায়, দয়া করে ও গো নবী কবুল করে নাও আমায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আনু ভাই কাজ করতেছে, আমাদের ওস্তাদ একটু রেস্টে রেস্টে আছে। আর আমাদের দ্বিতীয় ডেক, ওই যে দেখ প্রথম ডেক যেটা সেটা দম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। না এটা বোঝা গেছে জসিম ভাই ধরাতে আগুন ধরাই দিছে।
হো মদিনার রওজা পাকে মন আমার উড়ে যেতে চায়, সালাম আমি করব গিয়ে পাক রওজায়।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি যেহেতু তবারকের পর্বটা আপাতত শেষ হইলো, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন দ্বিতীয় ডেকের তবারকটা রান্না করার পরে আমাদের তবারক রান্না সমাপ্ত ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। অতএব আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা আরো কিছু আপনাদেরকে এটার সাথে অ্যাড করে দেখানোর চেষ্টা করব।
ও মদিনার রওজা পাকে মন আমার উড়ে যেতে চায়, সালাম আমি করব গিয়ে পাক রোজায়।
আপনারা সকলে সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা আশা করি। আমাদের দ্বিতীয় ডেকের তবারকটা দিকে এই যে আমাদের এখন দ্বিতীয় ডেকের তবারক রান্না করার প্রস্তুতি চলছে। আমাদের মুদাসসির ভাই প্রস্তুতি নিচ্ছে আলহামদুলিল্লাহ। ওস্তাদ জি প্লাস্টিকের মকসুদ রানবেন নাকি?
জিয়ারতে পড়ব দরুদ, ও নবী জিয়ারতে পড়ব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের দেখতেছেন মুদাসসির ভাই প্রায় কাজ প্রায় শেষ করে ফেলছে। এখন দ্বিতীয় ডেকের তবারক।